সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সঙ্গে রয়েছি কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলে রহিস। আজকের আলোচ্য বিষয় ভুট্টার জমিতে আগাছা নিয়ে আর নয় দুশ্চিন্তা। সম্মানিত ভুট্টা চাষি ও কৃষক ভাইরা, ভুট্টার জমিতে এই আগাছা নিয়ে কৃষকরা খুব বিপদগামী। ভুট্টা গাছের চেয়ে ভুট্টার আগাছাগুলো উপলব্ধ করছে। এদিকে যদি এক বিঘা জমি বা তেত্রিশ শতাংশ জমি যদি এই লেবার দ্বারা এই আগাছা নিষ্কাশন করা হয়, তাহলে পঁচিশ থেকে তিন হাজার টাকার সমস্যা বা লেবার কস্টিং বিল আসে। এখানে আজ কৃষকরা খুব দুশ্চিন্তিত। আবারও হয়েছে অর্থের সংকট, যেখানে লেবারের পারিশ্রমিক বৃদ্ধি পেয়েছে, শ্রমের মূল্য বেড়ে গেছে। একটি লেবার পাঁচশো টাকা হলে এই এক বিঘা জমিতে পাঁচ হতে ছয়টি লেবারের প্রয়োজন হয়। এক কথায় পঁচিশ থেকে তিন হাজার টাকা এই আগাছা লেবার দ্বারা পরিষ্কার করতে গেলে বা নিষ্কাশন করতে গেলে পঁচিশ থেকে তিন হাজার টাকার। সকল দিকে এতগুলো কৃষকের এই সমস্যাটাকে নিয়ে আজ বিভিন্ন কোম্পানি এত আলোচনা পর্যালোচনা করে বাজারে কৃষকদের হাতের লাগালে বা সাশ্রয় রেটে এই আগাছানাশকটি হাতে তুলে দেওয়ার জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আজ বাজারজাতকরণ করেছে। এখানে এই আগাছানাশক যে ওরা ইম্পোর্ট করেছে বা বাজারজাত করবে এবং এই আগাছানাশকগুলো দিয়ে কি কি ধরনের আগাছা জমি থেকে পরিষ্কার হবে, যেমন দুয়া ঘাস, দ্বিবীজপত্রী যেমন ধান গাছ, আলোকলতি, বতুয়া যাবতীয় আগাছা, এই জাতীয় আগাছানাশক দিয়ে একবারে আগাছাকে নির্মূল করা সম্ভব। এখন যে কথাটি আমি এখন বলব, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আগাছানাশক বাজারজাত করেছে। সর্বপ্রথম বলবো আমি ম্যাসোডিন, এনিহা, কপ্টার, হ্যাকার, জোয়ানকানা সর্বশেষ এবং সর্ব উত্তম যে আগাছানাশকটি ভালো কাজ করে এবং অন্তর্নির্বাহী ও প্রবাহমান আগাছানাশক। এই আগাছানাশকটির নাম হচ্ছে নিকোসাল। এটি একটি প্রবাহমান আগাছানাশক। এটি স্প্রে করার পরে আগাছার যে কোষ বা সেল বা পাতাগুলো রয়েছে, এই পাতার স্প্রে করার পরে এই আস্তে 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 করে এই সেলের ভিতরে প্রবেশ করে প্রবেশ করে এবং এই প্রবাহমান এই আগাছানাশকটি স্প্রে করার সাথে সাথে কার্যকারিতা শুরু করে দেয়। এই আগাছানাশকগুলো স্প্রে করার সময় জমিতে জো থাকতে হবে। আপনারা হয়তো আমার এই কথাটা এখানেই বুঝতে পারেন নাই, জো হচ্ছে বলে জো বা ময়সার, আপনারা এই দুটি কথাও বুঝতে পারেননি। আপনাদের জমিতে রস থাকতে হবে। যদি জমিতে রস না থাকে তাহলে আপনাদের রস দিতে হবে। এটাও স্প্রে করার সময় অবশ্যই ভালো করে স্প্রে করবেন, ভালোভাবে স্প্রে করবেন। আর ভিডিওটি দীর্ঘায়ু করলেন না। আজকের ভিডিও এখানেই পরিসমাপ্ত ঘটাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আপনার সকলেই সুস্থ সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই পরিসমাপ্ত ঘটাচ্ছি। আসসালামু আলাইকুম।